Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে নতুন একটা ফুলের ডিজাইন শেয়ার করতে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি প্রথমে পিঙ্ক কালারের উল সুতো নিয়েছি এবং পরপর তিনটা ঘর করব এবং দ্বিতীয় নাম্বার ঘরটা গ্যাপ দিব। গ্যাপ ঘর সহ ঘর নিলাম মোট তিনটা। এরপরে দ্বিতীয় নাম্বার লাইন, দ্বিতীয় নাম্বার লাইনে বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান রেখে পরপর ঘর করব তিনটা, আর এখানে কোনো গ্যাপ ঘর হবে না। প্রথম লাইনে দেখুন আমি মাঝখানে কিন্তু একটা গ্যাপ ঘর করেছি। দুই নাম্বার লাইনে কোনো গ্যাপ ঘর হবে না। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনে আমি বাম দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে নিব। এবার আমি বাম দিক থেকে দেখেন দুইটা ঘর বাড়িয়ে নিয়েছি, ডান দিক থেকেও দুইটা ঘর বাড়িয়ে নিব এবং মাঝখানে থাকবে আগের মতনই তিনটা ঘর, অর্থাৎ দুই পাশে দুইটা দুইটা করে ঘর বাড়িয়ে ঘর নিলাম চারটা, আর আগের ছিল তিনটা, মোট ঘর হলো সাতটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমাবো এবং ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে ঘর নিব মোট গ্যাপ ঘর সহ পাঁচটা। পরপর আমি দুইটা ঘর করব, একটা ঘর গ্যাপ দিব, একটা ঘর গ্যাপ দিয়ে আবারও দুইটা ঘর করব। এরপরে পাঁচ নম্বর ঘর, এরপরে পাঁচ নম্বর ঘরে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে ঘর নিব মোট সাতটা। এরপরে ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে ঘর হবে মোট তিনটা। দেখুন আমি একই সিস্টেমে পরপরগুলো করে নিব। ছয় নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর কমবে, ডান দিক থেকেও দুইটা ঘর কমে মাঝখানে তিনটা ঘর হবে। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনে ঠিক প্রথম লাইনের মতন ঘর হবে, অর্থাৎ গ্যাপ ঘর সহ মোট তিনটা। বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান রাখলাম এবং দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ দিলাম। এরপর আমি কুসুম কালারের সুতো নিব। কুসুম কালারের সুতো নেওয়ার পরে নিচ থেকে 3 নম্বর লাইনের ডান পাশের ঠিক নিচের অংশ থেকে আমি মোট গ্যাপ ঘর সহ ঘর নিব 3টা, অর্থাৎ দুই পাশে দুইটা ঘর নিব এবং মাঝখানে দ্বিতীয় ঘরটা গ্যাপ নিব। এরপর 2 নম্বর লাইন, 2 নম্বর লাইনে ঘর নিব বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান রেখে মোট 3টা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে নিব এবং ডান দিক থেকেও দুইটা ঘর বাড়িয়ে নিব। মোট ঘর হবে 7টা। বাম দিক থেকে দুই ঘর বাড়াবো, ডান দিক থেকেও দুই ঘর বাড়াবো। এরপরে 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে ঘর হবে মোট 5টা। বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকেও একটা ঘর কমাবো এবং বাম দিক থেকে 3 নম্বর ঘরটা গ্যাপ দিব। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে ঘর নিব মোট পরপর 7টা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর কমাবো এবং ডান দিক থেকেও দুইটা ঘর কমিয়ে মাঝখানে ঠিক ঘর নিব 3টা এবং শেষ নম্বর লাইনে প্রথম লাইনের মতন ঘর নিব গ্যাপ ঘর সহ 3টা। বাম দিকে একটা ঘর হবে, ডান দিক থেকে একটা ঘর হবে এবং মাঝখানের ঘর গ্যাপ যাবে। এরপর কুসুম কালারের সুতোর ঠিক লাস্টে থেকে 3 নম্বর ঘরের ডান দিক থেকে দেখুন ঘর নিয়েছি কীরকম করে, ঠিক আগের মতন করে 3টা ঘর, অর্থাৎ গ্যাপ ঘর সহ ঘর নিয়েছি 3টা। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে ঘর নিলাম 3টা। 3 নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে ঘর নিব মোট 7টা। 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকে একটা ঘর কমিয়ে এবং 3 নম্বর ঘরটা গ্যাপ দিয়ে মোট ঘর নিব 5টা। 4 নম্বর লাইনে ঘর নিব মোট 7টা, বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে ঘর নিব 7টা। 5 নম্বর লাইনে ঘর নিয়েছি 7টা। 6 নম্বর লাইনে ঘর নিব 3টা। 7 নম্বর লাইনে ঘর নিব 2টা, গ্যাপ ঘর সহ 3টা, আগের মতন একই।
এরপরে আমি হলুদ ঘরের ঠিক মাঝখানে গ্যাপ ঘরের বরাবর পরপর ঘর করে নিব 18টা এবং 12 নম্বর ঘরটা গ্যাপ দিয়েছি। মোট লম্বালম্বি গ্যাপ ঘর সহ ঘর নিয়ে নিয়েছি 18টা। এরপরে 12 নম্বর ঘরের সোজাসুজি অর্থাৎ গ্যাপ ঘরের ডান পাশে একটা ঘর নিব সোজাসুজি এবং তার দুই পাশের দুই কর্নার থেকে চারটা চারটা করে ঘর তুলব। দেখুন আমি নিচের কর্নার থেকে চারটা ঘর পরপর তুলে নিচ্ছি। এরপরে বাম দিক থেকে একটা ঘর কমিয়ে দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব 4টা। 3 নাম্বার লাইনেও বাম দিক থেকে একটা ঘর কমাবো এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব 4টা। এরপরে যে একটা ঘর তুলেছিলাম 12 নাম্বার ঘরের বরাবর, সে একটা ঘরের ডান কর্নারের থেকে আবারও ঘর নিব 4টা। আমি চটটা ঘুরিয়ে নিলাম। এবার পরপর ঘর নিয়ে নিব 4টা। এরপরে ডান দিক থেকে একটা ঘর কমিয়েছি দ্বিতীয় লাইনে এবং বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিয়েছি 4টা। 3 নম্বর লাইনেও ঠিক তাই, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়েছি এবং বাম দিক থেকে একটা ঘর কমিয়েছি। এবার 12 নম্বর ঘরের ডান পাশ থেকে আবার একটা ঘর নিলাম এবং একটা ঘরের উপরে এবং নিচের কর্নার থেকে ঘর নিব চারটা চারটা করে। আমি যে নিচের কর্নার থেকে 4টা ঘর তুলে নিলাম। এরপর বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো। আবার 3 নম্বর লাইনেও বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো। আমি চটটা উল্টে নিয়েছি, নিয়ে অপোজিট কর্নার থেকে আবারও 4টা ঘর নিয়েছি। এরপরে দ্বিতীয় নম্বর লাইনে গিয়ে ডান দিক থেকে একটা ঘর কমাবো এবং বাম দিক থেকে একটা ঘর বাড়াবো। দ্বিতীয় নম্বরে একটা ঘর কমিয়ে দিলাম এবং একটা ঘর বাড়িয়ে দিলাম। এরপরে 3 নম্বর লাইনেও ডান দিক থেকে একটা ঘর কমাবো এবং বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে দিব। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিবে। এবং যদি আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকে অবশ্যই আপনারা সেগুলো আমাকে কমেন্টসে বলতে পারেন। দর্শক, যদি নতুন করে কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে।